কিন্তু এইখানে গান টান সব কিছুই আছে এইখানে এইখানে তো তা সে যদি গান পেয়ে নেয় তাহলে কিন্তু আমরা মরে যাবো। তো এইখানে ওরে ভাই দেখা যাক কি করে। আরে ভাই ভাই গান পেয়ে নিয়েছে, পালা রে ভাই রে ভাই, আর এখানে থাকা যাবে না ভাই সাব মানে। তো হ্যালো গাইজ, কেমন আছেন আপনারা? তো আশা করি সব আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছেন অ্যান্ড আমিও অনেক বেশি ভালো আছি। তো ভালো থাকার কারণেই কিন্তু আজকে আমরা একটা ম্যাচ স্টার্ট দিয়ে দিলাম, আর ম্যাচটা হচ্ছে যে factory চ্যালেঞ্জ। ইয়েস গাইজ, আমরা আজকে factory চ্যালেঞ্জ করতে নামবো আর বুই আনার চেষ্টা করব। তো ম্যাচটা ওপি লেভেলের হতে চলেছে, তো সবাই শেষ পর্যন্ত দেখবা। আর ভিডিওতে লাইক না দিয়ে থাকলে প্লিজ গাইজ লাইক দিয়ে দিবা অ্যান্ড ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা। তো ওকে আমরা স্টার্ট দিয়ে দিয়েছি অ্যান্ড ম্যাচের ভিতরে বাইরে ভাই মানে তারা দুইজন, মানে দেখো ভাই দুই ভাই মানে একসাথে দাঁড়িয়ে আছে। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ চেহারা দুইটা সেম টু সেম, কিন্তু মাথায় রাখতে হবে আমি প্রো সেবর। তো গাইজ আমাদেরকে মাথায় রাখতে হবে আমরা কিন্তু factory চ্যালেঞ্জ করতে নামেছি, মানে I mean নেমেছি। তো factory চ্যালেঞ্জ কিন্তু অনেক সহজ ভাই। এখানে কে জনি সিং ভাই, মানে আমার একটা ম্যাচে আর কতজন পড়বে ভাই। আচ্ছা সমস্যা নাই, এখানে আমরা মানে factory চ্যালেঞ্জ করতে নেমেছি আর আমরা ফ্যাক্টরিতে নেমে যাব। অ্যান্ড আমরা ফ্যাক্টরিতে নেমে অনেক কিল করব, আর কিল করার পর কিন্তু লাস্টে গিয়ে আমরা বুইয়াটা করার চেষ্টা করব। তো গাইজ দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখন মানে প্লেনে উঠে গিয়েছি, I mean plane থেকে এখন নামবো আমরা, মানে সামনে আমাদের factory আছে, তো আমরা factory এখানে নেমে যাব। তো গাইজ এখানে আমরা factory এখানে নেমে যাব অ্যান্ড ফ্যাক্টরিতে আমরা হাত দিয়ে ঘষাঘষি করে কিন্তু মেরে দিব। ওকে গাইজ, তো তোমরা দেখতে থাকো। আর যারা ভাবছো যে না কিছু না গাইজ, ভাবছো কিছু না, তো তোমরা সবাই দেখতে থাকো। আর ভাবাভাবির কারণ নাই, কারণ ভাই রে ভাই এইখানে মানে অনেকগুলা এনিমি নামছে, দেখতে পাচ্ছ ম্যাপের ওইদিকে একবার তাকালে বুঝতে পারবা তোমরা, মানে অনেকগুলা এনিমি নেমেছে। আর এইখানে কি ভাই, এইখানে ওরে ভাই এখানে তো আমি সোলো ভার্সেস ডুও স্কোয়ার মানে ইয়া স্টার্ট দিয়েছি, তো সমস্যা নাই, এখানে আমরা নেমে যাব। অ্যান্ড আমাদের কাছে কি আছে, হাতের পাওয়ার আছে, তো সমস্যা নাই এখানে। অ্যান্ড এইখানে আমরা মারতে যাব। আরে ভাই আমার দিকে আসতেছো কেন, ওই দিকে মারো। আরে মিয়া মানে একজনকে নক করে দিয়েছে অ্যান্ড তুমি টুকি খাও ভাই, ভাই ভাই মরো রে ভাই। আরে ভাই পাইছে তো ড্যামেজ দিয়েছে, তো সমস্যা নাই, এখানে পালিয়ে যাচ্ছে তারা। তো এখানে আমি মারার চেষ্টা করব অ্যান্ড তাকে মেরে দেবো। আরে ভাই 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 বসতেছো কেন ভাই রে ভাই, মানে বসে যদি মারে তবে কিন্তু আমি মরে যাবো। তো এইখানে আমরা মারার চেষ্টা করব, তো দেখা যাক, মানে একজন কিন্তু মেরে কিন্তু এইখানে গান টান সব কিছুই আছে এইখানে এইখানে তো তা সে যদি গান পেয়ে নেয় তাহলে কিন্তু আমরা মরে যাবো। তো এইখানে ওরে ভাই দেখা যাক কি করে। আরে ভাই ভাই গান পেয়ে নিয়েছে, পালা রে ভাই রে ভাই, আর এখানে থাকা যাবে না ভাই সাব, মানে এইখানে কিন্তু গান পেয়ে নিয়েছে, এখন মারার চেষ্টা করতেছে। আরে ভাই মরে যাবো নাকি, আরে ভাই মারিও না রে। আরে এখানে একটা গান যদি পেয়ে নি তাহলে, ও ভাই এখানে কি ম্যাক্স সেভেন পেয়ে দিয়েছে। আরে ভাই গিয়া গিয়া, আরে ধর ভাই এত মারে কিল্লাই ভাই, নামবা তুমি, নামবা কি? হ্যাঁ ওরে ভাই নেমে গিয়েছে। অ্যান্ড ভাই রে ভাই, মানে দেখো এখন ওকে কিভাবে মারি। তো নামো, ওই সে কিন্তু জানে না গাইজ যে আমার কাছে গান আছে, সে কাছে আসবে অ্যান্ড দিব একবারে মায়ের গাইজ। তো দেখতে থাকো সে কিন্তু ঘোরাঘুরি করতেছে, আরে আরে মারার চেষ্টা অ্যান্ড আরে মরো মরো অ্যান্ড ই ইও ভাই দেখতে পাচ্ছ মানে আরে ভাই মানে আমি মরে গিয়েছি, তো সমস্যা নাই, এখানে আমি মরে গিয়েছি। তো আরেকটা ম্যাচ স্টার্ট দিতে হইব গাইজ, তো সমস্যা নাই।
সো গাইজ দেখতে পাচ্ছ আমরা আরো একটা ম্যাচ স্টার্ট দিয়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছ আমাদের সাথে কে পড়েছে, হিপ হপ বান্ডেল গাইজ, যার কোনো মূল্যই নাই, মানে যাকে টোকেন দিয়েও কিনে পাওয়া যাবে এখন। আচ্ছা যাই হোক গাইজ, এগুলা কথা বাদ, আমরা এখন ফ্যাক্টরিতে নেমে যাব। আর নেমে কিন্তু আমরা বুইয়া করার চেষ্টা করবো। আর আমাদের মাথায় রাখতে হবে যে factory চ্যালেঞ্জ করতেছি আমরা। তো এইখানে এনিমি নামবে অ্যান্ড ইয়ো গাইজ, এই যে দেখো, মানে কি গাইজ রিভিউ যদি নেওয়া যায় না তাহলে আমি কিন্তু এখানে মরবো না। আমি রিভিউ নিব ভাই, আমি রিভিউ নিব, রিভিউ দেখাও আমাকে ভাই। সো গাইজ দেখতে পাচ্ছ Garina থেকে আমাদের রিভিউ অপশন দিয়ে দিয়েছে অ্যান্ড রিভিউ দেখো গাইজ। তো আমি দেখো গাইজ আমি পালিয়ে যাচ্ছি অ্যান্ড গাইজ দেখো কোথায় মেরেছে, মানে এইখানে ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশ খেলা চলছে। আর এইটা হচ্ছে আমাদের কোহলি ভাই, মানে এইরকম চিট করবে, মানে Garina এম্পিয়ার ভাই রে ভাই আমাকে একদম ভরে দিল, মানে মাইনাস খাইয়ে দিল। দেখতে পাচ্ছ গাইজ কত আমি মাইনাস খেলাম, মানে আমি ভাই কিচ্ছু করি না এখানে। দেখো ভাই আমাকে এইভাবে বাঁশ ভরে ছেড়ে দিল।
এখন গাইজ বলেও কিচ্ছু করার নেই, কারণ ফ্রি ফায়ারও আমাদের সাথে দুর্নীতি করা শুরু করে দিয়েছে। মানে গাইজ যেখানে যাচ্ছি সেইখানে দুর্নীতি করা শুরু করে দিয়েছে। তো আমরা চ্যালেঞ্জ ম্যালেঞ্জ বাদ ফ্যাক্টরিতে, তো আমরা নতুন ম্যাপে এখন নেমে যাব। আর নেমে কিন্তু আমরা একটা সুন্দর খেলা খেলবো, মানে বুইয়া করার চেষ্টা করব, কোনো চ্যালেঞ্জ ম্যালেঞ্জ হবে না গাইজ। তো দেখতে পাচ্ছ আমরা প্যারাশুট থেকে নেমে যাচ্ছি। আর এটা মূলত কোনো ভিডিও ফানি ভিডিও হবে না, আমরা কিন্তু ওপি লেভেলের একটা খেলা খেলবো। আর দুইটা স্কোয়াড কিন্তু না, মানে দুইটা এনিমি কিন্তু আমার পিছনে নেমে যাচ্ছে। তো এইখানে আমি নেমে যাব অ্যান্ড দেখতে পাচ্ছ গাইজ কি সুন্দর জায়গা, মানে নতুন ম্যাপে। অ্যান্ড দেখা যাক আমরা সামনে কি পাই। একটা ব্যাগ পেয়ে নিয়েছি গাইজ এইখানে, আর একটা গ্রেনেড, তো সমস্যা নাই। এখানে আমরা কি গান পাই, তো ওয়াসাম একটা গান। তো আমরা দেখতে পাচ্ছ গাইজ কিন্তু আমরা এখন এখানে মেডিকেট পেয়ে নিয়েছি। আর আমরা এখানে অ্যাগ্রেসিভ গেম প্লে খেলবো, মানে এনিমি দেখলে আমরা মারবো, কোনো ফানি টানি ভিডিও করবো না গাইজ। তো দেখা ওরে ভাই মানে আমার সামনে নামলো, তো অ্যান্ড হ্যাঁ ভাই দেখতে পাচ্ছ একজন ডাউন হয়ে গিয়েছে, আর আরেকজন ওপরে গাইজ, এটাকেও ডাউন করে দেবো। অ্যান্ড মরো ভাই, হ্যাঁ ডাউন হয়ে গিয়েছে, তো সমস্যা নাই, আমাদের দুইটা কিন্তু ডাউন হয়ে পড়ে আছে। তো এইখানে কিন্তু আমরা নেমে গিয়েছি দুইটা স্কোয়াডের সাথে, মানে আরও এইখানে দুইজন বেঁচে আছে। তো এইখানে আমরা উড পিকারটা নিয়ে নিব অ্যান্ড সামনে যাব, দেখা যাক আমরা এনিমি পাই কিনা। তো গাইজ এইদিকে দেখা যাক আমরা, হ্যাঁ গাইজ নকালাটাকে মেরে দিই। অ্যান্ড গাইজ কই আরেকটা যে কিল পাওয়ার কথা সে কি চুরি করে নিয়েছে নাকি কিল? তো সমস্যা নাই, মনে হয় চুরি করে নিয়েছে। তো এইখানে আমরা উড পিকার, হ্যাঁ গাইজ এইখানে ওয়াসাম একটা গেম প্লে করব। আর দেখতে পাচ্ছ থার্ড মানে আমরা ইয়া মানে সুন্দর খেলা খেলতেছিলাম, মানে আমি বলতেছিলাম যে ওই কিলটা কই গেল, আর এইদিকে এসে মেরে দিল। বাহ বাহ, খেলতে থাকো খেলতে থাকো। আর আমি এইদিকে মাইনাস খেয়ে থাকি গাইস, দেখতে পাচ্ছ মাইনাস খেয়ে খেয়ে মনে করো যে অনেক মাইনাস খেয়ে নিলাম। ধর মানে আজকের মতো বিদায় নিয়ে নিব গাইজ, আজকের মতো বিদায়। ওকে গাইজ, মানে আর খেলতাম না গাইজ, মানে এত গেম প্লে।